হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সুজন। আমি এখন অবস্থান করছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। তো সর্বপ্রথমে আমি একটি ঘাট টিকিট কেটে লঞ্চ টার্মিনালের ভিতরে প্রবেশ করলাম। এখন আমি আমার যাত্রা সম্পর্কে আপনাদেরকে বলতে চাই যে আমি ঢাকা থেকে ভোলা চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা হব। তো আমি যাব কর্ণফুলী ১৩ যেই লঞ্চটি আছে সেটাতে করে। তো তার আগে আমি আপনাদেরকে সদরঘাটের আশেপাশের ভিউ কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এবং লঞ্চের ভিতরে যে মনোরম পরিবেশটি আছে কতটা সুন্দর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি শুরুতেই আপনাদেরকে বলছি যে আমাদের জার্নিটা হবে ঢাকা টু চরফ্যাশন। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কর্ণফুলী ১৩ লঞ্চ, যেই লঞ্চটি আছে সেই লঞ্চের ছাদ থেকে। এখান থেকে আমি আপনাদেরকে আশেপাশের যেই ভিউটা আছে সেটা দেখানোর চেষ্টা করছি। এখন সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। আপনারা যখন লঞ্চের গেট দিয়ে প্রবেশ করবেন তখন দেখতে পারবেন যে দ্বিতীয় তলায় ওঠার জন্য লঞ্চের গেটের সামনে দিয়ে একটি সিঁড়ি আছে। সেই সিঁড়ি দিয়ে যখন আপনারা উপরে উঠবেন তো সর্বপ্রথমে আপনাদের চোখে পড়বে খুব সুন্দর মনোরম পরিবেশের একটি রিসেপশন, যেখানকার পরিবেশটা খুবই সুন্দর, যা আমি মুখে বললে কম হয়, আপনারা নিজেরাই চোখে দেখে নিন। তো এখানে কেবিন কাউন্টার আছে, যারা কেবিন বুক করবেন তাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি যখন এখানে এসেছি তখন কোনো সিঙ্গেল কেবিন ছিল না, ডাবল কেবিন ছিল, তাও একটা। তো এক আঙ্কেল আর আমি মিলে দুজনে মিলে 50-50 ভাড়া করে এই একটি ডাবল কেবিন ভাড়া নিয়ে নিলাম। ডাবল কেবিনের ভাড়া হচ্ছে ২৪০০ টাকা।
মহিলা নাই তো ভিডিও করা যাবে?
তো দুজনে ভাগাভাগি করে নিয়ে নিলাম।
রুমমেট আর মহিলা আছে দিকে এই কারণে।
আপনারা কেবিনের ভিতরের পরিবেশটি দেখুন, ডাবল কেবিন সিঙ্গেল বেড, মানে সিঙ্গেল বেডের দুটি বেড আছে, এটা হচ্ছে ডাবল কেবিন, দুটি জিএফসি ফ্যান, এটা হচ্ছে ফুল এসি, একটি মনিটরও আছে।
ভাড়া কত ডাবল কেবিন? জি,
তো কেবিন দেখানোর পরে আমি এখন আপনাদেরকে বাহিরের পরিবেশটা দেখাবো। তো আমার কেবিন থেকে একটু সামনে আসলে এখানে দেখতে পাচ্ছি পাবলিক টয়লেট এবং একটি ক্যাফে শপ আছে। আর ওটা হচ্ছে ভিআইপি, যারা ভিআইপি ওখানকার ভাড়া অনেক বেশি। তো যারা ভিআইপি, যাদের টাকা বেশি তারা ওইখানে গেছে। তো আমি এখন চলে যাচ্ছি লঞ্চের তৃতীয় তলায়। তৃতীয় তলার সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দেখতে পারছি সিঁড়ির সামনে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। তো আশেপাশের দৃশ্য দেখলেন, এখানে বসলে একটি 5 স্টার হোটেলের ফিল আসবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমাকে আরও মোটিভেট করবেন নতুন ভিডিও আনার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সাথেই থাকবেন।